বাংলাদেশ জাতীয়বাদী দল বিএনপি মেহেরপাড়া ইউনিয়ন শাখার পিঠা উৎসব অনুষ্ঠিত। রিপোর্ট ও চিত্র গ্রহণে মোহাম্মদ অলিউল্লাহ মিয়া। বাংলাদেশ জাতীয়বাদী দল বিএনপি মেহেরপাড়া ইউনিয়ন শাখার পিঠা উৎসব দুই হাজার পঁচিশ প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পলাশ থানা বিএনপি। উক্ত প্রোগ্রামের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আব্দুর রশিদ সভাপতি মেহেরপাড়া ইউনিয়ন বিএনপি। উক্ত পিঠা উৎসবের মধ্যমণি সার্বিক ব্যবস্থাপনা ছিলেন আলহাজ মনির হোসেন ভিপি মনির সাধারণ সম্পাদক মেহেরপাড়া ইউনিয়ন বিএনপি ও পরিচালক নরসিংদীর চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রি। উক্ত প্রোগ্রামে আরও উপস্থিত ছিলেন মেহেরপাড়া ইউনিয়ন যুবদলের দলের ছাত্রদলের শ্রমিক দলের স্বেচ্ছাসেবক দলের মহিলা দলের ও সকল বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। শীতকালীন শীতের পিঠা সকলদের সকলের সাথে মিলে একত্রিতভাবে খাওয়ার লক্ষ্যে নানা রকম পিঠার আয়োজন করা হয়। তার মধ্যে ছিল চিতল পিঠা, বাপা পিঠা, তেলের পিঠা। সকল আয়োজনের অতিথি ও নেতৃবৃন্দ মজাদারভাবে পিঠাগুলো সুস্বাদুভাবে কে আনন্দিত। তো প্রোগ্রামের সভাপতি বক্তব্য রাখেন যে মেহেরপাড়া ইউনিয়নের বিএনপি র রশিদ মনির ভাই ভাই সকলে মিলে মেহেরপাড়া ইউনিয়নকে শক্তিশালী আগামী নির্বাচনে ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে জয় লাভ করে তা প্রমাণ করবে। আরও বক্তব্য রাখেন এই প্রোগ্রামের সার্বিক ব্যবস্থাপনা আয়োজন আলহাজ মনির হোসেন ভিপি মনির সকল নেতৃবৃন্দদের উদ্দেশ্যে।
আমরা এই তিরিশে রোজা রেখে দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতবাসী করেন, আর যারা আন্দোলনের সংগ্রামে আহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুত সুস্থতা দান করেন, আর আমার নেতৃবৃন্দদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন রহমত বর্ষিত করেন। সেই ষড়যন্ত্র আমাদের মাঝে শুরু হয়েছে, সেই ষড়যন্ত্র মোকাবেলার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই শক্তি দান করেন। সাথী।
মনির আমার ছোট ভাই, মনির আমার ডাইন মনিরের হৃদয়টা, তার বুকটা আমার এখানে, এবং যতদিন বেঁচে থাকবো দুটি এক হয়েই বেঁচে থাকবো ইনশাআল্লাহ। সোনা নিয়ে সেই সিদ্ধান্তর ব্যাপারে যে কথা বলে না। আজকে আপনাদের এই ভুলটা ভেঙে দিলাম যে রশিদ মনির ভাই ভাই, এবং আমার।